হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো আজ সকাল থেকেই শুরু করলাম, অনেক দিন পর আজ কিন্তু ব্লগটা দিতে এসেছি। তোমাদের সঙ্গে অনেক দিন আমার সাক্ষাৎ নেই ব্লগে অন্তত। তো আমি কিছু কিছু শর্ট ভিডিও দিচ্ছি, এছাড়া দিতে পারছি না কারণ সময় হয়ে উঠছে না, একটু বেশি ব্যস্ত আছি এদিকে, সেই জন্য। তো আজ একটা ব্লগ নিয়ে এসেছি, তো চলো দেখো আজ কি কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, সকালবেলা বাসি কাজ সারতে শুরু করেছি। ঘর টর ঝাড় দিয়ে হয়ে গেছে, ঘর বারান্দা। তো বাসি কাজের মধ্যে এখন রয়েছে বাসি বাসনগুলি, বাসনগুলি ধুয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে, তারপর কিন্তু রান্না করব। তো আজ কি রান্না করি না করি সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এ দেখো বন্ধু, বাসন ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে আমি আজ রান্না করব দেশি মুরগি, তো আমার সেটাকেও ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখো ভাত বসানো, ভাত প্রায় হয়ে এসেছে। আর এই দেখো এখানে আছে দেশি মুরগি, এই দেখো। তো আজ এটাই রান্না করব। তো চলো আর কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এই দেখো আমার ঘর পরিষ্কার করছি আমি। ঘর পরিষ্কার বলতে ঘরের থেকে সব বের করছি, সব কিছুই বের করে নেব। কাল মাতৃ ভাতৃসংঘ আছে, যদিও আগেও তোমাদের মাতৃসংঘ শেয়ার করেছি, তো এখন ভাতৃসংঘ দেব, সেই জন্য কিছু বের করে নিয়েছি। এই জাজিম টাজিমগুলো বের করে নিয়েছি, এখনও কাঁথা কাপড় সব রয়েছে ঘরের মধ্যে, সব কিছু আছে, এগুলি সব বের করে নিয়ে পুরো ফাঁকা করে তারপরে ফাঁকা করে নিই, তারপরে আবার আসবো। দেখো বন্ধুরা মোটামুটি তাও পরিষ্কার করে ফেলেছি। আর এই দেখো ঠাকুরের বাসন কুসন সব ধুয়ে নিয়ে এসেছি। আর এখন বাকি আছে এটা সরাতে, তো কাল এগুলি সরিয়ে ফেলবো। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো চলো আর কাল সব কিছু দেখিয়ে দেবো তোমাদেরকে আর কি কি করছি। পুরো ঘরটা ফাঁকা করে ফেলবো কাল। এই দেখো বন্ধুরা, এই যে ভাত ভাত এখানে আজ রান্না হয়েছে দুপুরে ভাত। আর এখানে এই যে চিকেন, বললাম তো দেশি চিকেন, তো এটা রান্না করেছি। এই দেখো ভাত কিন্তু বেড়ে নিয়েছি, আমরা এখন লাঞ্চ করব। তো চলো পরে আবার আসছি।
এ দেখো বন্ধুরা, আমার কর্তামশাই এখন সন্ধ্যাবেলায় বাদাম খাচ্ছে। তো কাল বাদ মেলায় গেছিলাম, সেই মেলার থেকে বাদাম এনেছি, তো সেই বাদামগুলি খাচ্ছে। আর ওখানে ওই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও কলেজ গেছিলো, ওখান থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে। আর এদিকে এই দেখো সন্ধ্যাবেলা চা বিস্কুট, আমি আর আমার কর্তামশাই আমরা দুজনে খাবো। আর এখানে আমার ছেলে দুধ বিস্কুট খাচ্ছে। তো চলো তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি subscribe করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তোমাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।